তোমাদের তো বারবার করে আমি বলি যে আমার কত ছবির শিডিউল থাকে। লাস্ট বিগত 12 বছর আমি একটাও ছবি করি না, তুমি তো জানো আমার কত শিডিউল থাকে। তোমরা আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিবা, আমাকে কেন ফোন দাও এত? হ্যাঁ, কে? পরিমণি। তুমি ফোন কেন দিছো? এই সাইডে যাও। ফোন কেন দিছো তুমি? তুমি বললেই তো তোমার বাসার নিচে চলে আসি আমি। ও শোনো শোনো, তোমার ওই যে লাস্ট বার্থডেতে আমি একটা রেড কালারের জামা আর একটা পিঙ্ক কালারের কেক পাঠিয়েছিলাম, খেয়েছো তুমি? জানিও কিন্তু। ও হ্যাঁ, আমার সামনের ছবিতে তোমাকে কিন্তু হিরোইন করবো। হ্যাঁ হ্যাঁ, আমার মতো ডিরেক্টরের ছবি করবা না? ও আচ্ছা ঠিক আছে, ওকে, এই রাখো রাখো। ও আচ্ছা, আমি হলো ডিরেক্টর লালটু। বিগত বাংলাদেশের যত ফ্লপ ছবি আছে আমারই হাতে করা, বুঝতেছেন তো? তো যাই হোক, আমি আবারও আরেকটি ছবি আনতেছি সামনে, আবারও ইনশাল্লাহ ফ্লপ হবে, চিন্তার কোনো কারণ নেই। আমার আগামী ছবির নাম হলো ঘড়ি হারানোর বেদনা। তো এই ঘড়ি হারানোর বেদনার ছবিতে আমি বাংলাদেশের বিখ্যাত তিনটা জেলা থেকে আমি অভিনেতাদেরকে এনেছি বিভিন্ন যাচাই পর্যায়ের মাধ্যমে। তো তাদেরকে আমি মঞ্চে ডেকে নেব। তো আমার নেক্সট ছবি ঘড়ি হারানোর বেদনার ছবির প্রথম নায়ক সেই সুদূর বরিশাল থেকে আগত বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাস কানকাটা বকর। এবারে আসতেছে নোয়াখালীর রক্কাটা সুমন। আর একজন অভিনেতা সুদূর সুদূর সেই টুঙ্গিপাড়া থেকে আগত নুরকান্ত লাল। তো এই তিনজনই আমার পরবর্তী ঘড়ি হারানোর বেদনার সিনেমার অভিনেতা। তো আমি তাদের কাছে শুনে নিতে চাই তারা কি অভিনয় পারবে কিনা, অভিনয় জগতে তাদের অবদান কতটুকু।
নায়ক ছাড়া জীবনে কিছু করিস না, নায়ক ছাড়া কিছু করবো না রে, নায়ক ছাড়া কিছু করি না।
আপনারটা শুনি,
আরে ধর মিয়া, ছোটবেলা থেকে অভিনয় করে আসছি, ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে।
মিথ্যা কথা।
তারপর আপনার
হ্যাঁ বুধাই নাকি আপনি আমারে জিজ্ঞান? এইবারে অস্কারে 36 নম্বরে কার নাম আছে দেখছেন আপনি?
36 নাম্বার।
আরে 136 আর কি, দেখবেন না।
ঠিক আছে, ঠিক আছে। তো আপনাদের অভিনয় পারদর্শিতা দেখবো আমরা। তো আমি আসলে রিহার্সালের মাধ্যমে তাদের অভিনয় পারদর্শিতা দেখতে চাই। তো আমার পরবর্তী ছবি ঘড়ি হারানোর বেদনা, আপনারা তো নিশ্চয় শুনেছেন। তো আমি দেখতে চাই আপনারা কেমন অভিনয় করবেন। তো আপনার পার্ট আমি দিব হলো বাবার পার্ট।
বুইরা বুইরা
বাবা বাবা কোথায় নাই কোথায় বাবা?
আপনি হলো ছেলে, হ্যাঁ? আপনি ছেলে, হ্যাঁ?
বাচ্চা বাচ্চা, নায়ক তো আমি নাকি?
ও, আর আপনি হলো চাকরের অভিনয় করবেন। তো আপনারা হলো মেকআপের জন্য রেডি হয়ে যান, মেকআপ করে আসেন। তো বন্ধুগণ, আমার ঘড়ি হারানোর বেদনা ছবিতে এনারা তিন কুখ্যাত অভিনেতা অভিনয় করবেন। তো আমি তাদের অভিনয় দেখে নিতে চাচ্ছি, কেমন তারা অভিনয় করেন। আপনারা রেডি তো?
একদম একদম।
হ্যাঁ, জন্ম থেকে ready।
Ready, 1 2 3, action. Okay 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 okay, action action action. বসো।
আপনি খালি পরেই যাবেন, ডিরেক্টর দিবেন না।
ও ঠিক আছে, তুমি তো বাবা। চাকর,
শুরু করো, শুরু করো ভাই।
শুরু করো, শুরু করো।
শুরু কর শুরু কর, স্ক্রিপ্টটা আমরাই লিখি রে।
হ্যাঁ শুরু করো, ঘড়ি হারিয়ে গেছে, শুরু করো।
বাবা বাবা, আমি না তোমার সাধের ঘড়িটা হারিয়ে ফেলেছি।
বাবা, কি তুই আমার সাধের ঘড়ি হারিয়ে ফেলেছিস? নরে শুনছিস, ওনা আমার সাধের ঘড়ি হারিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিয়েছে তো কি হয়েছে হুজুর, আরেকটা কিনে দিলেই তো পারেন।
এটা কোনো অভিনয়? এটা অভিনয় কোনো? তোর হারিয়ে, তুই হারিয়ে ফেলেছিস ঘড়ি, তুই কেন হাসবি? তুই তো কাঁদবি, বেয়াদব।
কান্না বসেন, দেখাইতেছি দেখাইতেছি, কান্না তো দেখেন দেখেন।
কাদা না, ওকে ওকে,
কান্না কোনো ব্যাপার
কান্না ওকে।
কান্না কোনো ব্যাপার।
Ready, 1 2 3, action.
তাই।
শুটিং কি হলো?
বাবা, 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 আমি না তোমার সাধের ঘড়িটা হারিয়ে ফেলেছে।
সাধের ঘড়ি হারিয়ে ফেলেছি। ওরে শুনছিস? ও আমার সাধের ঘড়ি হারিয়ে
হারিয়েছে তো কি হয়েছে হুজুর, আরেকটা কিনে দিলেই তো পারে।
ছাড়, ছাড়, ওকে আমি বলাৎকার করবো। ছাড়, এটা কোনো অভিনয়? এই হারামজাদা বাপ, তোর ঘড়ি হারিয়ে ফেলেছে, তুই কেন কাঁদবি বেয়াদব? তুই তো রাগ দেখাবি, রাগ।
আরে রাগ, আরে এখনই যাচ্ছি রাগ।
রাগ দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি রাগ।
আরে ব্যাপার হইলো রাগ কোনো ব্যাপার। আরে এখনই দেখাচ্ছি, দেখেন দেখেন, আপনি অ্যাকশন করেন, আপনি অ্যাকশন করেন।
Ready, 3 2 1 action.
বাপ, এই বাপ, এই শালা বাপ, এই আমি না তোর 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 সাধের ঘড়ি হারাই ফেলতেছি, গালাল দিছি, গালাল দিছি করে, গালাল দিছি।
তুই আমার সাধের ঘড়ি হারিয়ে ফেলেছিস। শুনছিস? ও আমার সাধের ঘড়ি হারিয়ে ফেলেছে।
কি
হারিয়ে যেত, কে গেছে হুজুর? আরেকটা কিনে দিলে তো পারি।
ছাড়, ছাড়, ওর গর্দান নেবো আমি। করে বাচ্চা, ঘড়ি হারিয়েছে তোর মালিকের, তোর বাপের কি সাধ? হ্যাঁ, ওদের ঘড়ি হারায় হারাক, ওরা জাহান্নামে যাক, তোর বাপের।
আমাদের ভুল, আমাদের ভুল, আমাদের ভুল, আমাদের ভুল।
ওর ভুল স্যার, ওর ভুল কিন্তু সব স্যার।
না না, ওদের ঘড়ি হারাই জাহান্নামে চলে যাক, তুই শুধু হাসবি।
স্যার ও পারে না স্যার, বাদ দেন স্যার।
হাসি।
হাসি, শুধু হাসবে, হাসবে।
কি করছে? আরে হাসি কোনো ব্যাপার, আপনি অ্যাকশন কর, আপনি অ্যাকশন কর, আবার আবার অ্যাকশন কর। তাই দিছি।
একবার অ্যাকশন বলে দেখেন, অ্যাকশন একবার বলে দেখেন।
Ready, 3, 2, 1, action.
হুজুর, হুজুর কি পাগল হয়ে গেছে?
পাগল হয়ে পাগল।
বাবা বাবা বাবা।